আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ছেলেকে স্কুলে রেখে আসার পরে আমি এখন দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন আজকে আমি কলা আর ডিম দিয়ে রান্না করব ও অন্যান্য সাথে হচ্ছে ভাজি কিছু করব। এখানে আমি কলাটা সেদ্ধ দেওয়ার জন্য কেটে নিচ্ছি আস্তে আস্তে। সকালবেলা কাজের চাপটা এতই বেশি থাকে যে সময় পায় না, ছেলেকে স্কুলে রেখে আসতে হয়, আবার রান্নার প্রস্তুতিও নিতে হয়। একা একা মানুষের জন্য অনেক প্রবলেম হয়ে যায়। এখানে আমি কলাগুলো কেটে নেব একে একে। কলাগুলো আমি রাইস কুকারে সিদ্ধ দিয়ে দিব, সেজন্য আমি রাইস কুকারের ভিতরে দিয়ে দিচ্ছি কলা এবং ডিম একসঙ্গে আমি সিদ্ধ দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু সময় সংকট, আবার ছেলেকে দুপুরের সময় আনতে যেতে হবে। আমি এখন ডিমগুলো ছিলে নিয়েছি সিদ্ধ করার পরে। এখানে আমি হলুদ দিয়ে মেখে তারপরে কেটে আমি আজকে ভেজে রান্না করব। আজকে আমি কেটে রান্না করার জন্য আমি এখানে কেটে নিব। কেটে রান্না করলে ভিতরে মশলাটা ভালোভাবে যেতে পারে। কেটেই রান্না করব। দৈনিক গোটা গোটা রান্না করি, কিন্তু আজকে আমি ইচ্ছা হয়েছে যে কেটে রান্না করা। এখানে আমি কলা সিদ্ধ করে নিয়েছি, ডিম সিদ্ধ করে নিয়েছি। আমি ডিমগুলো একে একে কেটে নিচ্ছি। আসলে এক হাত দিয়ে ভিডিও করা, অন্য হাত দিয়ে আবার কাজ করা একটু প্রবলেম হয়ে যায়। যেহেতু স্ট্যান্ড এখনও কিনা হয়নি, ট্রাইপড কিনা হয়নি এখনও। এখানে আমি ডিমগুলো কেটে নিয়েছি এবং ভেজে নিচ্ছি ডিমগুলো। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো উঠাই নেব। উঠাই আমি এই তেলের ভিতরেই আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে দিব। দিয়ে আমি মশলাটা কষাই নিব। আমি বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি হলুদ গুঁড়া একে একে আমি সব কিছু দিয়ে দিব। দিয়ে আমি মশলাটা কষাই নিব। এখানে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিয়েছি আমি। এখানে আমি কলাগুলো দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে রাখা কলাগুলো।
এখন আমি কলার তরকারিটা ভালোভাবে কষিয়ে নেব। এদিকে আমি ডিম ভেজে বাটিতে উঠাই নিচ্ছি। এখন আমি আবার ভালোভাবে কলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এর ভিতরে ঝোলের ভিতরে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পানি, ঝোলের জন্য পানিও দিয়ে দিচ্ছি। আমি তরকারিটা রান্না করতে করতে আমি অন্য তরকারির জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। আমি এখন অন্য তরকারিটাও রান্না করব আর একটা চুলায়। এখানে আমি জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি কলার তরকারিতে। নামানোর আগে আমি জিরা গুঁড়ো দিয়ে নেই প্রতিটা তরকারিতেই। এখানে আমার কলার তরকারিটা রান্না প্রায় শেষের দিকে। আমি অন্য চুলায় এখন কচুর লতি কেটে রেখেছিলাম, আমি অন্য চুলায় কচুর লতি উঠাই দিচ্ছি। এখানে আমি কচুর লতিটা আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করতেছি। একা একা এতই ব্যস্ততা যে আমি সব রান্না শেয়ার করতে পারি না। এখানে আমি রান্না উঠাই দেওয়ার পরে ভিডিওটা করছি। একদিকে কলা তরকারি দিছিলাম ইন্ডাকশনে, আর গ্যাসে আমি এটা বসাই দিছি রাইস কুকারে, গ্যাসে বসাই দিছি আর রাইস কুকারে ভাত উঠাই দিছি। আমি তিনটাতে কাজ করতেছি যাতে তাড়াতাড়ি আমি কাজটা কমপ্লিট করতে পারি এবং ছেলেকে আবার আনতে পারি। ছেলে যেহেতু টিফিন খেতে আসবে, আবার ছেলেকে রেখে আসতে হবে, অনেক প্রবলেম, অনেক কয়বার যাতায়াত করা লাগে। এখানে আমার কচুর লতিটা প্রায় হয়ে আসছে। আমি সাধারণত এইভাবে কচুর লতিটা রান্না করি। পাঙ্গাস মাছ দিয়ে তোমরা কে কচুর লতি এভাবে রান্না করে খাও জানি না, তবে আমার পাঙ্গাস মাছ দিয়ে কচুর লতিটা অনেক মজা লাগে। তোমরা খেয়ে দেখবে, অনেক মজা লাগবে। এখানে আমার কচুর লতিটা হয়ে গেছে। আমি এখন কিছু চিচিঙ্গা ভেজে নিচ্ছি। আমি এখানে শুধু চিচিঙ্গা না, চিচিঙ্গা লাউ একসঙ্গে আমি এখানে ভেজে নিচ্ছি।
যেহেতু সবাই খেতে আসবে, আমার হাজব্যান্ডও খেতে আসবে, আবার ছেলেকেও খেতে নিয়ে আসবো, সেহেতু আমি রান্নাটা তাড়াতাড়ি করতেছি। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখানে ভাজিটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। চিচিঙ্গাটা একটু ভালোভাবে না ভাজলে ভালো লাগে না, যেহেতু এর একটা চিচিঙ্গার একটা স্মেল আসে, ওই স্মেলটা একটু কেমন জানি লাগে, সেজন্য একটু ভালোভাবে ভাজতে হয়। এখানে আমি উঠিয়ে নিচ্ছি। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দুপুরে খাবার খাবো। দেখো, এর মধ্যে আমার দুপুরে খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আমার এখন আমি থালা বাসনগুলো মেজে রেখে দেব পরিষ্কার করে একবারে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আমার ভিডিওটি যদি ভালো লাগে, সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। আশা করছি সবাই আমার পাশে থাকবে। আমি এখন থালা বাসনটি ধুয়ে নিচ্ছি। খাওয়ার পর পরই মেজে না রাখলে থালা বাসনগুলো আমার ভালো লাগে না। আশা করছি আমার পাশে থাকবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।